আজ আপনাদের দেখাবো আমরা সৌদি আরবে কিভাবে খেজুরি কার্টুন করি গাছ থেকে কেটে, ঠিক আছে? কিভাবে কার্টুন করি আর কিভাবে বিক্রি, কিভাবে প্যাকেট হয়, সব এই ভিডিওর মধ্যে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবই বুঝতে পারবেন, ঠিক আছে? আর যারা আমাকে ভালোবাসে তারা ভালোবাসা দিয়ে যাবে, আমি তোমাদের পাশে সব সময় আছি। কেননা ভালোবাসা দিলে যতক্ষণ ভালোবাসা পাওয়া যায়, কেন ভালোবাসা দিতে তোমরা ই করো, ঠিক আছে? এই ফেসবুক প্ল্যাটফর্মে একজনে একজনকে ভালোবাসা না দিলে কেউ কখনো ওপরে উঠতে পারবে না। এই জন্যই সবসময় সবাইকে ভালোবাসা দিয়ে আসবা। এই যে আমাদের এখন কার্টুন হচ্ছে, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি। আমি যাচ্ছি কি তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটু দূরে আছি। আমাদের এখানে মুক্তার, খালেদ এরা সব এখন কার্টুন করছে। এই দেখো, এই গাছটা থেকে কাটলাম, এই যে বড় গাছ, এই যে এই গাছটা থেকে কাটলাম, কেটে তলায় তিরপল পাতা আছে, ঠিক আছে? তিরপল পেতে ওপর থেকে দড়ি বেঁধে একটা একটা করে আমরা লাভাই, লেইবি লেইবি, আর ওপর থেকে কেটে ফেলে দিলে তো খেজুর নষ্ট হয়ে যাবে, খোলাগুলো সব নষ্ট হয়ে যাবে। খোলা নষ্ট হয়ে গেলে পরে তো খেজুর বেকার হয়ে গেল। এই জন্যই আমাদেরকে কী করতে হয়, আস্তে আস্তে দড়ি বেঁধে খেজুর গাছের ওই যে ডেগু আছে না, ডেগুতে দড়ি বাঁধি, দড়ি বেঁধে আস্তে আস্তে লাভাই, লেইবি, তারপরে কী করে। এই দেখো আমাদের খালেদ, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে খালেদ, মুক্তার, এই যে কার্টুন করছে, এই যে কার্টুন করছে। এই কার্টুন ধরো মিলি যাবে, মিলিয়ে গিয়ে ছোটো ছোটো যে কিস হয় ওই কিস থেকে আসবে, এই কিস থেকে আসবে, এসে প্যাকেট হয়ে 500 1 কেজি করে প্যাকেট হয়ে আসবে। এগুলো সব আমাদের। এই খেজুরটার নাম হচ্ছে লেফট। এই যে মুক্তার, এইদিকে আছে খালেদ, খোরশেদ মাফি খালেদ, এই সাইডে আছে মুক্তার। কালাম কালাম
أخبارك خرشد تمر لقت على طول شغل 100 100، راتب 1100، أكل بزاليا.
কই কালাম।
ما شاء الله تبارك الرحمن. واي سنة تمر يجي 100%، فلوس يجي كل نفر آمر.
খালেদ সে কালাম
ليبي.
কালাম।
السلام عليكم ورحمة الله وبركاته. قبل حال الجماعة المسلم كيف كويس مية مية وشكل تمر سوا سوا عبد الله كيفون سوا سوا.
কালাম।
خلاص.
এই দেখো, এই তোমাদেরকে সালাম জানাচ্ছি। আর এই দেখো, এই খেজুর সব আমাদের এখন কার্টুন আছে, এই যে কার্টুন, এইসব খেজুর কার্টুন হয়ে যাবে। কার্টুন হয়ে গিয়ে তারপরে হচ্ছে মিল থেকে আসবে। আর ওইটা হচ্ছে আমাদের মুক্তার, ও একটু বেশি দিমাগ আছে ওর, ড্যান্স করছে দেখেছো?
يا ما جمري يا جبري
بعدين خربان يجي تيك توك خلي وقف.
না না, كويس نفر شوف.
أعوذ بالله. شوف شوف شوف.
Dance.
هذا منفع شوف.
يجي না ما يجي كله.
هذا أسود.
ও লাস্টে লেচি তোমাদেরকে দেখাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছে লেচি ড্যান্স করছে।
لازم حركات.
হুম।
أعوذ بالله. لا حول ولا
قوم فرشت يلا.
لا حول ولا قوة إلا
যাই হোক, শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন।